আমি আজকে দু হাজার পঁচিশ সালে বাঁকুড়ার দুর্গাপুজোর বেশ কিছু সেরা প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যতটা পেরেছি পুরো ভিডিওগুলোই করার চেষ্টা করেছি, কোথায় কি প্যান্ডেল করেছে সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো সব কিছু দেখতে হলে, জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব তোমরা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবে। প্রথমেই আমি চলে এসেছি হরেশ্বর মেলায়। হরেশ্বর মেলায় যে প্যান্ডেলটা করা হয়েছে ম্যাক্সিমাম জিনিসটাই প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। তার মধ্যে বেশি যেটা আমার মনে হলো ব্যবহার করা হয়েছে শুকনো শাল পাতা। শুকনো শাল পাতা দিয়ে নানা রকম কারুকার্য করা হয়েছে। তাছাড়া বীজ দেখলাম অনেক রকমের, তার তার মধ্যে তেঁতুলের বীজ, আমড়ার আঠি, এইসবও দেখতে পেলাম। এরপর আমরা চলে এসেছি সিনেমা রোডে। সিনেমা রোডের থিম করা হয়েছে সিনেমা পাড়া। তো এটাও কিন্তু দারুণ করেছে। সমস্ত পুরোনো দিনের সিনেমা, এখন নতুনত্ব সিনেমার সমস্ত পোস্টার দিয়ে এই থিমটা করা হয়েছে। এরপর আমরা চলে এসেছি কমলার মাঠে। কমলার মাঠেও একটা শিব মন্দির ভুবনেশ্বরের, সেই থিম করা হয়েছে। এটা হচ্ছে লালবাজার। লালবাজারের প্যান্ডেলটাও অসাধারণ লেগেছে আমার।
এখন আমরা চলে এসেছি পুয়াবাগানে। পুয়াবাগানে করেছে একান্ন সতীপীঠ। এখন আমরা চলে এসেছি প্রণবানন্দ পল্লী। এখানে থিম করেছে বরসনার রাধারানী বাঁকুড়ায় ছড়ালো অমৃতবাণী। এখন আমরা চলে এসেছি মধ্য কেন্দুয়াডিহি। এখানে থিম হলো নারী শক্তি।
এটা হচ্ছে কারজুরি ডাঙ্গা, এখানের থিম হচ্ছে মাটির ঘরে মা। তো প্রচণ্ড কাদা নিচে, আর অনেক রাতও হয়ে গেছে, রাত বারোটা বাজে, ওই জন্য আমরা আর নিচে নামলাম না, ওপরে ওভারব্রিজ থেকে আমরা ছবি তুললাম। আর দেখতেও কিন্তু দারুণ লাগছে ওভারব্রিজ থেকে। এটা হচ্ছে ধলডাঙের মণ্ডপ। এখন আমরা চলে এসেছি নতুন চটিতে। এখানে বাঁশ আর বেত দিয়ে নানা রকম সুন্দর সুন্দর কারুকার্য করা হয়েছে। আমার ভিডিওটা সকলের কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে অলরেডি ঠাকুর দেখতে শুরু করে দিয়েছো, কোথায় কোথায় দেখতে গিয়েছো ঠাকুর, সেগুলোও জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব সুন্দরভাবে পুজো কাটাবে। বাই।